কোরআন যখন প্রথম নাজিল হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রথম নবুয়তের দায়িত্ব দেওয়া হয়, মানুষকে হেদায়েতের দায়িত্ব দেওয়া হয়, মানুষের কাছে সত্য প্রচারের, কোরআন প্রচারের দায়িত্ব দেওয়া হয়, তখন আগে কি বলেছেন? পড়ো। কি বলেছেন? আগে পড়তে হবে তোমাকে। পড়া ছাড়া তুমি কোনো জ্ঞান অর্জন করতে পারবা না, পড়া ছাড়া মানুষকে তুমি সঠিক পথের দিশা দেখাতে পারবা না। সুতরাং তোমাকে আগে পড়তে হবে, তোমাকে আগে জানতে হবে, তোমাকে আগে বুঝতে হবে। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটা মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। প্রত্যেকটা মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান অর্জন ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না। আপনি সলাত আদায় করবেন, সলাত আপনি সহি শুদ্ধ হবে না। আপনি সিয়াম পালন করবেন, সহি শুদ্ধ হবে না। আপনি বলবেন আমি মুখস্থ, পিছনে থেকে থেকে মুখস্থ করব, তারপরে হুজুরেরা যেরকম করে আমি সেরকম করব, সিয়াম যেরকম পালন করে হুজুরেরা অন বা যা তারা যেভাবে বলে আমরা ঠিক সেভাবে পালন করব না। আপনাকেও সত্য সঠিক জানতে হবে, বুঝতে হবে, আপনাকেও জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন প্রত্যেকটা মুসলিমের জন্য ফরজ। ইকরা, প্রথম কথাই হচ্ছে তুমি পড়ো। এখন আপনি কতটুকু পড়বেন, কি পড়বেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। তুমি পড়ো, তুমি তেলাওয়াত করো। কি তেলাওয়াত করো? তোমার প্রতি যা কিছু ওহী করা হয়েছে সেই কিতাব থেকে তুমি তেলাওয়াত করো। আপনাকে পড়তে বলেছেন, আমাকে পড়তে বলেছেন। বাংলা অঙ্ক ইংরেজি এ কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। আমাকে আপনাকে যেটা পড়তে বলেছেন সেটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীম পড়তে বলেছেন। এই কোরআন আমার আপনার প্রত্যেকের পড়া ফরজ। কোরআন কতটুকু পড়া ফরজ সে ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। তোমার জন্য যতটুকু সহজ হয় ততটুকু তুমি তেলাওয়াত করো। যতটুকু পড়লে তোমার সালাতটা সহি শুদ্ধ হবে ততটুকু তুমি তেলাওয়াত করো, ততটুকু তুমি শিখো, ততটুকু তুমি পড়ো। তো আপনি তেলাওয়াত করা ছাড়া, পড়া ছাড়া আপনি সালাত আদায় করতে পারবেন না। সালাত সহি শুদ্ধ করে পড়তে হলে আপনাকে তেলাওয়াত শিখতে হবে।
আপনি বলবেন আমি সময় পাই না, না, চলবে না। আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কৈফিয়ত দিতে পারবেন না। আপনাকে তেলাওয়াত শিখতেই হবে। কোরআন শিখা প্রত্যেকটা মুসলিমের জন্য ফরজ। অন্য কোনো পাঠ্য বই শিখা ফরজ নয়। এটা দুনিয়াবি শিক্ষা, সেটা জায়েজ, হারাম নয়। সেটা জায়েজ, হারাম নয়। তবে ইহকাল এবং পরকালীন কল্যাণের জন্য আপনাকে পবিত্র কোরআনুল কারীম পড়তেই হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আর আমি পড়ছি আগডুম বাগডুম গোড়াডুম সাজে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। সেটা আপনি শিখবেন, সেটা আপনাকে নিষেধ নয়, যেটা সত্য সেটা শিখবেন। যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় সেখানে আপনাকে গিয়ে শিখতে হবে। আপনার খেয়াল করতে হবে কোথায় কোরআন শিক্ষা দেওয়া হয়, কোথায় ইমান আমল শিক্ষা দেওয়া হয়। আপনার বয়স চলে গিয়েছে, আপনার সন্তান জন্ম হয়েছে, আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে হলেও আপনাকে ওই প্রতিষ্ঠান খুঁজতে হবে যেখানে গেলে ইমান আমলের শিক্ষা দেওয়া হয়, যেখানে গেলে কোরআন শিক্ষা দেওয়া হয়। এই পথটা আপনাকে খুঁজতে হবে। আপনি শুধু ইংলিশ মিডিয়ামে পড়াবেন, অঙ্ক পড়াবেন, বাংলা মিডিয়ামে পড়াবেন, আপনি পোলাকে, আপনার সন্তানকে অফিসার বানাবেন, জজ ব্যারিস্টার বানাবেন, নিষেধ নাই। তবে আপনাকে প্রাথমিক যে শিক্ষাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম যে শিক্ষাটা এসেছে সেটা হচ্ছে তুমি পড়ো, কি পড়ো? কোরআন পড়ো। কি পড়ো? কোরআন পড়ো। কোরআন ছাড়া অন্য সাবজেক্ট আগে বন্ধ। আপনাকে পরিচয়, আপনার সন্তানকে পরিচয় দিয়ে দিতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা। তুমি আগে তোমার প্রভুকে চিনো, তোমার প্রভুর ইবাদত করো। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আপনি আগে জেনে নিন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা আপনাকে আগে জানতে হবে। আপনি ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ালেন, আপনার ছেলেকে বাংলা মিডিয়ামে পড়ালেন, সেখানে কি আপনাকে আপনার সন্তানকে এই শিক্ষাটা দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই? এই শিক্ষাটা কোথাও কি দেয়? দেয় না। একমাত্র ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠানে এই শিক্ষাটা দেয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আগে জানো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে আগে জানতে হবে।
আমাকে আপনাকে সৃষ্টি করেছে কে? আল্লাহ। আমাকে আপনাকে রিজিক দিচ্ছেন কে? আল্লাহ। হায়াত মাউতের মালিক কে? আল্লাহ। ভালো মন্দের মালিক কে? আল্লাহ। তারপর সুস্থতা অসুস্থতার মালিক কে? আল্লাহ। সবকিছুর মালিক যদি আল্লাহ হয়, এই পরিচয়টা আপনাকে আমাকে সন্তানকে আগে দিতে হবে যে সবকিছুর মালিক আল্লাহ, এটা তোমাকে আগে জানতে হবে।